দোয়াটি মাত্র আপনি 11 বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি সন্তানের মাথায় ছিটিয়ে দিন। সব পরীক্ষায় আপনার সন্তান প্রথম স্থান অধিকার করবে। আপনার সন্তানের মেধা শক্তি একেবারে অনেক বৃদ্ধি পাবে। প্রিয় ভাই বোনেরা, আমি আবারও বলছি, দোয়াটি মাত্র 11 বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি সন্তানের মাথায় ছিটিয়ে দিন। আপনার সন্তান মেধাবী হবে, সব পরীক্ষায় প্রথম স্থান অধিকার করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের কষ্ট করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করতে হবে, আর কোনো ধরনের টাকা পয়সাও খরচ করতে হবে না। প্রিয় ভাই বোনেরা, সন্তানদেরকে নিয়ে অনেক অভিভাবক রয়েছে হতাশাগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছে, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছে, একেবারে কি করবে সে কোনো দিক খুঁজে পাচ্ছে না। তার কারণ তার সন্তানের মেধা কম। মেধা কম হওয়ার কারণে সন্তানকে নিয়ে সে যত ধরনের আশা আকাঙ্ক্ষা করে পুরোটাই পূরণ হচ্ছে না। অনেক ডাক্তার দেখিয়েছে, কবিরাজ দেখিয়েছে, হুজুরের কাছে গিয়েছে, হুজুরের শরণাপন্ন হয়েছে, কোনো তাই কাজ হয় নাই। সন্তানের মেধা কোনোভাবেই বৃদ্ধি পায় না। সন্তানের মেধা কোনোভাবেই বৃদ্ধি পায় না। দেখা যায় সন্তান অনেক চেষ্টাও করে, তারপরেও তার পড়া সেরকম মুখস্থ হয় না, বা পরীক্ষার হলে ভালো ভালো রেজাল্ট আনতে পারে না, সবার চেয়ে একটু কম চেষ্টা করে কিন্তু রেজাল্ট আনতে পারে না। তো সেক্ষেত্রে যারা অভিভাবক থাকে তাদের অনেক ধৈর্য ধারণ করতে হয়, অনেক টেনশন করতে হয় যে আমার সন্তানকে নিয়ে তো আমি অনেক আশা ভরসা করে রেখেছি, আশা আকাঙ্ক্ষা রয়েছে তাকে নিয়ে, তাকে অনেক বড় ডিগ্রি অর্জন করাবো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, জজ, ব্যারিস্টার বানাবো। এক একজনের এক একটা আশা থাকে। তো সে আশা তো পূরণ হবে না আমার সন্তানের মেধা যদি কম থাকে। একেবারে দুশ্চিন্তার মধ্যে পড়ে যায় অভিভাবকরা। আর কোনো ধরনের দুশ্চিন্তা করতে হবে না, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আপনি আমলটি করে দেখুন না কি হয়। আপনি দোয়াটি 11 বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি আপনার সন্তানের মাথায় আপনি ছিটিয়ে দিবেন। দেখবেন আপনার সন্তান সব পরীক্ষায় প্রথম স্থান অধিকার করবে ইনশাআল্লাহ। একেবারে বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে আপনি আমলটি করবেন। আর যদি মনে মনে চিন্তা করেন, এত জায়গায় গিয়েছি, ডাক্তারের শরণাপন্ন হয়েছি, হুজুরের কাছে গিয়েছি, কবিরাজের কাছে গিয়েছি, তাবিজ আনছি, কোনোটাই কাজ হয় না, এই আমলে কি কাজ হবে? এরকম যদি আপনার চিন্তা ধারণা থাকে তাহলে আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। আর যদি প্রবল ধারণা থাকে যে হ্যাঁ আমলে কাজ হবেই হবে ইনশাআল্লাহ, একেবারে পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে যদি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, সেই দোয়াটি পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি কেমন করে ছিটাবেন, কতদিন ছিটাবেন, আমি সব কিছুই বলে দিচ্ছি। আগে আমলটি কিভাবে করবেন সেই পদ্ধতি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার পূর্বে আপনার সামনে কি রাখতে হবে? পানি রাখতে হবে। একেবারে বোতলে করে আপনি এক বোতল পানি রাখবেন, তারপরে আপনি আমলটি শুরু করবেন। প্রিয় ভাই বোনেরা, আর কোনো কিছু আপনার দরকার নেই, আর আপনার কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। একেবারে ফ্রেশ পানি আপনার সামনে রাখবেন, যে পানি খাবারের উপযোগী, একেবারে ফ্রেশ পানি আপনার কাছে রাখবেন। প্রিয় ভাই বোনেরা, সন্তান নিয়ে আপনার কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনার মনের আশা আকাঙ্ক্ষা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। দেখা যায় অনেকের রয়েছে একটি সন্তান বা দুটি সন্তান, হ্যাঁ, তাদেরকে নিয়ে অনেক আশা আকাঙ্ক্ষা করে রেখেছে অভিভাবকরা, কোনোভাবেই পূর্ণ হচ্ছে না। অভিভাবকরাও চেষ্টা চালাচ্ছে, সন্তানও চেষ্টা চালাচ্ছে, দুইটা চেষ্টা সমন্বয় কিছু করতে পারছে না। ভালো ভালো রেজাল্ট তো দিতে হবে, না হয় ভালো জায়গায় চান্স পাবে না বা ভালো কিছু করতে পারবে না। এজন্য ভালো ভালো রেজাল্ট করার জন্য সে অনেক অস্থির হয়ে পড়ে যে ভালো ভালো রেজাল্ট তো সে আনতে পারে না, এখন আমি কি করব। হতাশাগ্রস্ত হয়ে পড়ে, দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। প্রিয় ভাই বোনেরা, দুশ্চিন্তা করা স্বাভাবিক। এত কষ্ট পরেও যদি সে মেধাবী না হয় বা লেখাপড়া আরও ভালো রেজাল্ট না দিতে পারে, তাহলে অভিভাবকদের অনেক কষ্ট। প্রিয় ভাই বোনেরা, আর কোনো সমস্যা নাই। আপনি তো সকল জায়গায় গিয়েছেন, আপনি রব্বুল আলামিনের শরণাপন্ন হন, দোয়াটি পাঠ করুন। দোয়াটি পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি সন্তানের মাথায় ছিটিয়ে দিন, মেধাবী হবে, শ্রেষ্ঠ মেধাবী হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। রব্বুল আলামিনের দিকে আসুন, তার কারণ রব্বুল আলামিন আমাদের দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকে। আপনি যখন চাইবেন, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে, যখন আপনার দরকার হয়, যখন চাইবেন তখন রব্বুল আলামিন দিবেন। তবে বিশ্বাস নিয়ে আপনাকে চাইতে হবে। আপনি যেরকম বিশ্বাস করবেন সেই রকম ফল আপনি পাবেন। আপনি খেয়াল করে দেখবেন, যেরকম আপনি বিশ্বাস করবেন সেরকম সেই পরিমাণ ফল আপনি পাবেন। এই জন্য 100% বিশ্বাস নিয়ে আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে যে ডাকো, ডাকার সাথে সাথে আমি তোমার ডাকে সাড়া দিই। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকার সাথে সাথে আমি সাড়া দিই। এই জন্য রব্বুল আলামিনকে ডাকুন, তার শরণাপন্ন হন, এভাবে দোয়া দরখাস্ত করতে থাকেন বেশি বেশি, অবশ্যই আপনার সন্তান মেধাবী হয়ে যাবে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তার কারণ নেই, সে মেধাবী হয়ে উঠবে, ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দেবে। আপনাকে আর কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না, দুশ্চিন্তায় পড়তে হবে না। প্রিয় ভাই বোনেরা, রব্বুল আলামিনের কাছে চান, চাও মাত্রই আপনি পেয়ে যাবেন। রব্বুল আলামিন বলেন, সকল খাজানা হলো আমার কাছে। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত ধরনের ধনভাণ্ডার রয়েছে সকল ধনভাণ্ডারের চাবিকাঠি আমি আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন। তো দেখুন, আপনি দুনিয়ার সব জায়গায় যদি ঘুরে আসেন লাভ হবে না, চাবি হলো আল্লাহর কাছে। হ্যাঁ, চাবি হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তো তার কাছেই চান, সর্বপ্রথম তার কাছেই চান, তিনি দেবেন। এই জন্য বলা হয়েছে যে যা কিছু দরকার হয় একেবারে ছোট থেকে ছোট, তাও রাব্বুল আলামিনের কাছে চাও। তার কারণ তার কাছে যদি চাও তাহলে বেশি খুশি হয়ে যান। আর দুনিয়ার মানুষের কাছে একদিন, দুই দিন, তিন দিন, এরপরে যদি আপনি চান তাহলে সে বিরক্ত হয়ে বলে আমার কাছে আর এসো না, এত বারবার আমার কাছে কেন আসো? আর রব্বুল আলামিন কি বলেন, আমার কাছে না চাইলে আমি বেজার হয়ে অসন্তুষ্ট হয়ে পড়ি, আমি নারাজ হয়ে যাই। সুবহানাল্লাহ বিহামদি, কত দয়াবান দয়ালু রব্বুল আলামিন। আপনি তার কাছে বলুন না, আপনার কোনো ধরনের হতাশা থাকবে না, দুশ্চিন্তা পেরেশানি কিছু থাকবে না, সব দূর হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, একেবারে পরিপূর্ণ বিশ্বাস আস্থা নিয়ে আমলটি করুন, উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, কেমন করে আমলটি করবেন আমি বলে দিচ্ছি। তবে সকলের কাছে একটি অনুরোধ রইল, যে সময় আমলটি আপনি করবেন ভিডিওটি দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে। হ্যাঁ, আর বাদ যদি পড়ে যায় তাহলে তো আমি আপনারা অনেক কমেন্ট করতে হবে। হ্যাঁ, আপনি সব শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তারপর যদি না বুঝেন কমেন্ট করতে পারেন, হুজুর এটা বুঝি না, আমাকে বুঝিয়ে দেন, অবশ্যই সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণভাবে শেখার জন্য, সঠিক নিয়মে শেখার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতে আপনি কি করবেন আমলটি করার ক্ষেত্রে, আপনার সামনে ভালো পানি রাখবেন, বোতলে করে এক বোতল, 2 লিটার বা 1.5 লিটারের বোতলে আপনি পানি রাখবেন। তারপরে উত্তম রূপে আপনি অজু করবেন। আপনার অজু যদি থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে আপনি অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্র স্থানে আপনি বসবেন। আর যে সময় আমলটি করবেন সে সময় যেন আপনার দুনিয়াবি কোনো ধরনের চিন্তা না থাকে, সব চিন্তা যেন আপনার আমলের দিকে চলে আসে, দুনিয়াবি চিন্তা আপনি রাখবেন না। এভাবে যখন আপনার মনকে স্থির করবেন, তারপর একেবারে ফ্রেশ মন নিয়ে আমলটি করা শুরু করবেন, তাহলে সে আমলে দ্রুত কাজ হবে। আর আপনি আমলটি করলেন, মনে করেন কাজ থেকে এসে করলেন, আবার কাজে যাবেন এর ফাঁকে, অর্থাৎ মধ্যবর্তী সময় করলেন, তো আপনার মাথার মধ্যে টেনশন, আমার আমলটি করে আবার চলে যেতে হবে, অমুক কাজ রয়েছে। এজন্য আপনি ফজরের পরে করতে পারেন, এশার পরেও করতে পারেন, একেবারে ঘুমানোর পূর্বে। বেশি সময় তো লাগবে না, ঘুমানোর পূর্বে আপনি আমলটি করবেন।
ওই সময় মন ফ্রেশ থাকে বা কোনো ধরনের তাড়া থাকে না। এভাবে উত্তম রূপ ওযু করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে তিনবার, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে তারপরে আপনি সেই দোয়া পাঠ করবেন। আর যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, হে আল্লাহ, এই আমলটি করতেছি এই জন্য আপনি তো জানেন আমার সন্তানের জন্য, আমার সন্তানের মেধাশক্তি বৃদ্ধি করে দিন। সে যত কষ্ট করছে, যত চেষ্টা করছে, সাধনা করছে, কোনোটায় কাজ হচ্ছে না, ভালো ভালো রেজাল্ট তো আমাকে উপহার দিতে পারছে না, এখন আমি কি করব? এই জন্য আপনার শরণাপন্ন হয়েছি, আপনি আমার এই আমলকে কবুল করুন, আমার সন্তানের মেধাশক্তি আপনি বৃদ্ধি করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন। আমি বলে দিচ্ছি, সহি শুদ্ধ করে আপনি পাঠ করার চেষ্টা করবেন। আমার সাথে আপনি শুনে শুনে আপনি সেই দোয়াটি মুখস্থ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। পাঠ করার শেষে আবার একটু ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 11 বার। 11 বার পাঠ করে তিনটি ফু পানির মধ্যে দিবেন। তারপর আপনি এর সাথে আরেকটি দোয়া পাঠ করবেন, সেটি হলো আল্লাহুম্মা في الدين. اللهم فقهه في الدين. اللهم فقهه في الدين। এভাবে তিনবার এই দোয়াটি পাঠ করে পানিতে ফেলবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে 11 বার রব্বি জিদনি ইলমা পাঠ করবেন, তারপর তিনবার পাঠ করবেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, তারপর পানিতে ফু দেবেন। সর্বশেষ কি করবেন? আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরুদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু পানির মধ্যে দেবেন। আপনার আমলটি করা হয়ে গেলে এখন কি করবেন? আপনি দেরি না করে, সময় নষ্ট না করে সাথে সাথে আপনি রাব্বুল আলামিনের সেই দরবার হাত উত্তোলন করে দেবেন, হ্যাঁ আল্লাহ, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি সকল অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এবং সকলের জন্য আপনি দোয়া করবেন, যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ সকলকে মাফ করে দেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন। তারপরে রাব্বুল আলামিনের প্রশংসা করবেন, হ্যাঁ আল্লাহ আপনার হাতে আমাদের জান মাল সবকিছু আপনার হাতে, আমি পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি, হতাশার মধ্যে পড়ে গিয়েছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, কি করব, আমি কোনো দিক খুঁজে পাচ্ছি না, আমার সন্তানের মেধা কম, আপনি আমার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করে দিন। আমার সন্তানকে নিয়ে যত ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে, আমি তাকে উচ্চ ডিগ্রি অর্জন করাতে চাই, আপনি সে আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন। এভাবে রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন মন খুলে প্রাণ খুলে, অবশ্যই রাব্বুল আলামিন সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, নামাজ বাদ দেওয়া যাবে না। আপনি নামাজ বাদ দিলেন, আমলটি করলেন, তাতে কি হবে সেটা আপনি ভালো জানেন। এই জন্য নামাজ আপনাকে অবশ্যই আদায় করতে হবে। আজকে থেকে আপনি নামাজ শুরু করে দিন। তারপর মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, মানুষের ক্ষতি কখনো করবেন না। তারপরে মিথ্যে কথা বলবেন, তাহলে আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।